সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণিতের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এখানে থাকবে 20টি সমস্যার সমাধান। এই সমস্যাগুলো হচ্ছে কোণ, রেখা এবং ত্রিভুজ সংক্রান্ত। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। যখন দুটি তল পরস্পরকে ছেদ করে তখন ছেদ স্থলে কি উৎপন্ন হয়? রেখা। এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি কোণ বলে? সূক্ষ্মকোণ। আমরা জানি যে 90 ডিগ্রি থেকে বড় কোণকে বলে হচ্ছে স্থূলকোণ এবং ছোট কোণকে বলে সূক্ষ্মকোণ। একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা 1 মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? তো এখানে কিন্তু 3, 4 এবং 5 এটা যদি ক্যালকুলেশন করি, অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে ক্যালকুলেশন পিথাগোরাসের নিয়ম অনুযায়ী A square plus B square equal to C square, মানে 3 square 4 square equal to 5 square, তাহলে কিন্তু আমাদের উত্তরটা মিলে যায়, অর্থাৎ অতিভুজ হবে হচ্ছে 5। একটা বিন্দু দিয়ে কতগুলো সরলরেখা আঁকা যাবে? একাধিক সরলরেখা আঁকা যাবে, কারণ একটা বিন্দুর উপরে নিচে ডাইনে বামে যেদিক খুশি সেদিকে আপনি কিন্তু সরলরেখা আঁকতে পারবেন। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? এটা 90 ডিগ্রি হবে। যখন সম্পূরক কোণ বলবে তখন 180 ডিগ্রি থেকে বিয়োগ, আর যখন পূরক কোণ বলবে তখন 90 ডিগ্রি থেকে বিয়োগ করে যেটা আসবে সেটাই হবে তার পূরক কোণ বা সম্পূরক কোণ। একটি ত্রিভুজে কয়টি সমকোণ থাকতে পারে? একটি। অর্থাৎ একটা ত্রিভুজে যদি একটা 90 ডিগ্রি কোণ হয় তাহলে অপর কোণগুলো 90 ডিগ্রি থেকে অবশ্যই কম হবে, তাই জন্য এর উত্তর হবে হচ্ছে একটি সমকোণ। দুটি রেখাকে সমান্তরাল বলা হবে কোন শর্তে? তারা যদি সর্বদা সমান দূরত্ব বজায় রেখে চলে, অন্যথায় কিন্তু তারা কিন্তু সমান্তরাল থাকবে না, হয় মিলে যাবে, না হলে তারা অনন্তকালের জন্য হারিয়ে যাবে, মানে দূরে সরে যাবে। তাহলে একমাত্র শর্ত হচ্ছে সমান্তরাল হওয়ার, সমান দূরত্ব বজায় রেখে চলতে থাকবে। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণের মান 70 ডিগ্রি হলে তার বিপরীত কোণের মান কত? এটার শর্টকাট হচ্ছে 180 থেকে আমরা বিয়োগ করলে তার বিপরীত কোণের মান বের হয়ে যায়। 70 থেকে 180 বিয়োগ করলে আসে হচ্ছে 110, 110 হচ্ছে আনসার, অর্থাৎ 70 ডিগ্রির বিপরীত কোণটা হচ্ছে 110 ডিগ্রি। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:1:2 হলে ত্রিভুজটি কোন ধরনের? এটা আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। কারণ হচ্ছে আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা যদি এক্স ধরি তাহলে x plus x plus 2x অর্থাৎ 4x equal to হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 2x এর মান আসে হচ্ছে 90, কারণ এক্স এর মান হচ্ছে 45 ডিগ্রি, 45 45 90 হলেই আমাদের বোঝা যাচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ। দুইটি সম্পূরক কোণের অনুপাত 23:13 হলে কোণ দুটির পার্থক্য কত? তাহলে এখানে আমরা জানি যে সম্পূরক কোণ বলছে যেহেতু, তাহলে 180 ডিগ্রি হবে। তাহলে হচ্ছে 23x plus 13x equal to হচ্ছে 180 ডিগ্রি। তো এখানে ক্যালকুলেশন করলে এক্স এর মান আসবে হচ্ছে 5। তাহলে 5 দিয়ে 23কে গুণ করলে আসবে হচ্ছে 115 এবং 5 দিয়ে 13কে গুণ করলে আসবে হচ্ছে 65। এই দুটো মাইনাস করলে উত্তর হবে হচ্ছে 50। তাহলে উপরোক্ত কোণ দুটির পার্থক্য হবে 50। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি? এটা আমরা জানি যে যদি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান হয় তার কোণগুলো কিন্তু প্রত্যেকটা সমান হবে, 60 ডিগ্রি করে হবে। তাই একটা ত্রিভুজে মোট মানে ডিগ্রি হচ্ছে মানে কোণগুলোর যোগফল হবে হচ্ছে 180 ডিগ্রি। তাহলে যদি ভাগ হয়ে যায় 180 ডিগ্রি 3 দিয়ে ভাগ দেয় তাহলে 60 করে পড়বে আর কি প্রত্যেকটা কোণে, তাহলে হবে উত্তর হবে 60 ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 576 বর্গ একক, আবার সমকোণ সংলগ্ন একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 36, আর অপর বাহুটার দৈর্ঘ্য চাইছে। তো এর উত্তর করতে গেলে আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল। তাহলে এখানে আমরা মান বসাই হাফ ইন্টু ধরি হচ্ছে যে বাহুটা জানি না সেটা হলো এক্স, তাহলে হলো half into x 36x, half into 36x equal to 576। এটা ক্যালকুলেশন করলে এক্স এর মান হচ্ছে 32, উত্তর হবে 32। সমবাহু ত্রিভুজের পরিসীমা 36 মিটার হলে এর ক্ষেত্রফল কত? এখানে যেটা করতে হবে, যেহেতু পরিসীমা দেওয়া আছে তাহলে এর একটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে প্রথমে। তো পরিসীমা হচ্ছে 36, 36কে 3 দিয়ে ভাগ করলে আসে হচ্ছে 12। এখন আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে স্কোয়ার রুট, অর্থাৎ √3/4 ইন্টু এ স্কোয়ার। তাহলে আমরা মান বসিয়ে দেই 12 ইন্টু 12 আর এদিকে হচ্ছে √3/4। এটা ক্যালকুলেশন করলে আসে হচ্ছে 36 √3। এটার ক্ষেত্রফল হবে 36 √3 বর্গ মিটার। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? তো এটার একটা শর্টকাট হচ্ছে যেটা পার্থক্য মানে দেওয়া থাকবে, সে যে পার্থক্যটা দেওয়া থাকবে অর্থাৎ 6 ডিগ্রি সেখানে দেওয়া আছে, সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করে 45 এর সাথে যোগ অথবা বিয়োগ করব। এখন যোগ করব কখন, আবার বিয়োগ করব কখন? যোগ তখনই করব যখন তাদের মধ্যে বড় কোণটাকে ইন্ডিকেট করবে, অর্থাৎ চাইবে। আর যদি ছোট কোণটাকে চায় তাহলে ওখান থেকে বিয়োগ করব, অর্থাৎ আমাদের চাইছে ছোট কোণ, তাহলে 6-এর 2 ভাগ হচ্ছে 3, 45 থেকে 3 বাদ দিলে হচ্ছে 42। অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে সূক্ষ্ম কোণদ্বয়, তাদের ছোট কোণটা হচ্ছে একটা হচ্ছে 42 ডিগ্রি আর আরেকটা হচ্ছে 48 ডিগ্রি। ত্রিভুজের দুই বাহুর লম্বকেন্দ্র যেখানে ছেদ করে তাদেরকে কি বলে? পরিকেন্দ্র। নিচের কোন তিনটি রেখাংশ দ্বারা একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? তো আমরা জানি যে পিথাগোরাস ত্রয়ী না হলে কিন্তু সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব না। এখানে পিথাগোরাস ত্রয়ী মাত্র বলতে একটাই আছে, সেটা হচ্ছে 3, 4 এবং 5, অর্থাৎ A square plus B square equal to C square. এটা করলে ক্যালকুলেশনে ফেললে আমরা যাই যে 3 তিরিকা 9, 4 4 16, তাহলে 9 আর 16 যোগ করলে হচ্ছে 25, আর 25কে রুট করলে 5, অর্থাৎ A square plus B square equal to C square এখানে মিলে যায়, অর্থাৎ উত্তর হবে 3, 4, 5। একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7, 8 এবং 9 হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল, এই ধরনের ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্র হচ্ছে, যেহেতু বিষমবাহু ত্রিভুজ, তাহলে আমাদের কোণগুলোর যোগ করে নিতে হবে, যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করে তারপর প্রত্যেকটা থেকে বিয়োগ করতে হবে, অর্থাৎ বিয়োগ করে এখানে যে বিয়োগফলগুলো আসবে সেটার সঙ্গে আমাদের যে আগে যে 2 দিয়ে ভাগ করে যেটা আসছিল সেটা গুণ করতে হবে, অর্থাৎ তিনটা বিয়োগফল আর এটা গুণ করে যেটা আসবে সেটাকে স্কোয়ার রুট করতে হবে, অর্থাৎ রুট করতে হবে। রুট করলে যে উত্তরটা আসবে সেটাই। তো ক্যালকুলেশন করলে আমরা পাই হচ্ছে 12 স্কোয়ার রুট 5 বর্গমিটার। রশ্মির কতটি প্রান্তবিন্দু থাকে? আমরা জানি যে একটা রশ্মির একটাই প্রান্তবিন্দু থাকে, যেমন হচ্ছে সূর্যরশ্মি, এটার কিন্তু একটাই প্রান্তবিন্দু থাকে। আর একটা হলো স্টার্টিং পয়েন্ট, মানে যেখান থেকে আলোটা আসছে, এটার কিন্তু ওইটা কিন্তু প্রান্তবিন্দু না, ওটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। আর যেটা আলো আসছে সেটা হচ্ছে সূর্য রশ্মি, মানে এটা একটাই প্রান্তবিন্দু। 253 ডিগ্রি কোণকে কি কোণ বলে? এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। অর্ধবৃত্তস্থ ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের একটি অপরটির দ্বিগুণ হলে ক্ষুদ্রতম কোণটির পরিমাণ কত? 30 ডিগ্রি। কারণ আমরা জানি অর্ধবৃত্তস্থ যে কোণটা থাকে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো একটা যদি 90 ডিগ্রি হয়, একটা যদি এর পরবর্তীতে যে দুইটা থাকবে কোণ, বাকি দুইটা থাকবে, অর্থাৎ 90 ডিগ্রি কোণের সংলগ্ন যে দুইটা কোণ থাকবে সে দুইটার মান হবে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে একটা যদি আরেকটা দ্বিগুণ হয় তাহলে একটা 30 আর একটা 60 হবে, এছাড়া কিন্তু এটা দ্বিগুণ হওয়া সম্ভব হচ্ছে না। তাহলে উত্তর হবে 30, অর্থাৎ ছোট কোণটা হবে 30, এর দ্বিগুণ হচ্ছে 60, আর এদিকে হচ্ছে 90, আর যেহেতু সমকোণ তাহলে তার অপর আরেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রিতে, এই হচ্ছে 80 ডিগ্রি।